আসসালামু আলাইকুম। আমার শাকগুলো উধাম করে তো আমি একেবারে অবাক হয়ে গেছি যে হিংসায় জ্বলে পুড়ে মরে এখানে একটা খামচি দিছে আর কি। কালকে বিকালে ওই যে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, এসেছিলাম না, তো এখন এসে দেখি যে কি বলবো, এখানে মনে হয় দিছে ও, এই যে পচে যাচ্ছে। এত রাগ আমার গাছের প্রতি, আমার জিনিসের প্রতি, কি করব, উঠায় নিব না কি করব শাকগুলি, দেখি বাসায় যে ওর বাবাকে বলি, তারপরে দেখা যাবে আর কি। তো এত হিংসা আমার গাছের প্রতি, জিনিসের প্রতি, কেমন যেন হয়ে গেছে। এই যে এখানেও মনে হয় দিছে আর কি। করুক, হিংসা করুক, আল্লাহর আমাকে দিতেই থাকবে, সব আখেরাতের হিসাব। এত সুন্দর শাকগুলি একদম বরবাদ করে ফেলছে, খামচা খামচি শুরু করে দিয়েছে শাকগুলির সাথে এসে। আজকে কিন্তু সব শাকেরই ভিডিও। এই যে এখানে কয়েকটা লাল শাক বিশাল বড় বড় হয়ে গেছে, বিশাল বড় বড় ডাঁটা হয়ে গেছে। তো এই শাকগুলির জন্য কিন্তু আমি ওর বাবাকে বলেছিলাম যে আপনি লাল শাক আইনেন। আমি তো এটা বলি নাই যে ছাদে কয়েকটা শাক আছে সেটা উঠাবো, শুধু বলেছি শাক আনতে। তো এটার সাথে দিয়ে আর কি মিক্স করে রান্না করা যাবে। কয়টা শাক তো আর হবে না, আর পাঁচমিশালি শাক কিন্তু এখন ছাদে নাই আমার। এই যে কয়েকটা। ভাই রে ভাই, যেখানে যা দিই সেটাই হয়। আর এই হিংসায় জ্বলে পুড়ে মরে আমার শাকগুলির কি অবস্থা করছে, সব কিছুরই তো করে। আর এখানে আমি পালং লাল শাকের বীজ দিয়েছিলাম, অনেক দিন পর এত সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে, যার একমাত্র কারণ হলো এই যে বস্তা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এতে করে জার্মিনেশনটা অনেক ভালো হয়েছে। তো এদিকে হয়তোবা কালকে ঝড় বৃষ্টিতে একটু সরে গেছিলো, যেভাবে হোক সরে গেছে। তো এটা সোজা সোজা আর এটা বেঁকা বেঁকা। তো এখন দেখি ঢেকে দেবো আর কি নেট দিয়ে, তাহলে নষ্ট হবে না। আর এটাতেও কিন্তু কিছু শাকের বীজ দিয়েছিলাম, এটা তো বের হচ্ছে, এটা তো বের হচ্ছে। এই দুই টবে যদি লাল শাক হয় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এতেই হয়ে যাবে। তো ঢেকে দেই।
কি পরিমাণে যে হিংসা করে বলে বোঝানো যাবে না। এত ঘন হয়ে উঠেছে, অনেক দিন পর এরকম আমি আমার শাকের রেজাল্ট পেলাম। তো দেখি কি দিয়ে ঢেকে দেই। আমার এই খাবলা খাবলি দেখে বা এত ক্ষতি করা দেখে না হাসি পায় যে এত জলে ভাই আমার গাছগুলি নিয়ে, এত জলে, এত হিংসা, এত রাগ, হাসি লাগে। দেখি বিকালে সবগুলি তুলে নেব, না হলে ওর বাবাকে বলে আগামীকালের জন্যে, না হলে মনে হয় আর থাকতে দিবে না। যে ঢাকা ছিল ঢাকার উপর দিয়ে ভেদ করে আমার শাকগুলি ক্ষতি করছে, আর কি করা যায়। অল্প করে পানি দিয়ে দিলাম, এটা আবার ঢেকে দেই। তার আগে একটা জিনিস দেখি, আমার ছিম গাছগুলি মাশাআল্লাহ ওদের মূলার সাথে কম্পিটিশন শুরু করে ওরাও বড় হয়ে গেছে। এই যে একটা আর এই যে একটা, আর 2 দিন পরে আর কি ছাড়িয়ে যাবে, তখন হৃষ্টপুষ্ট হবে। মূলাও নামতে শুরু করেছে মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। এদিকে যেই ইয়ার বীজ দিয়েছিলাম সরিষার, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখানে ঢেকে টেকে দেই নাই, আর পাখিতে এটা খাবে না, যদি খেত তাহলে তো ঢেকে দিতাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়েছে। পেঁয়াজ গাছগুলি চলেন দেখি, মাচার ভিতরে চিপার ভিতরে রেখেছি যেন না নষ্ট করতে পারে। আবার এই যে বিল্লিও আমার ক্ষতি করে জানেন, এই যে এগুলি খেয়ে নেয়, বড়ই হইতে দেয় না। যা ভাই যা করে। 3টা 6টা 8টা, আর 2টা কি একটা গাছ আছে এখানে, বের হয় নাই আর কি, ইনশাল্লাহ বের হয়ে যাবে। দেখি খুঁজে আর আছে না পচে গেছে। এই যে এই যে, হ্যাঁ বের হচ্ছে তাহলে, কিন্তু 9টা হবে গাছ এখানে, আর দু একটা পরে দিয়ে দিব না হলে। পেঁয়াজ পাতা কিন্তু খেতে ভালোই লাগে আর কি। আপনারাও কিন্তু চাইলে বাজারে যে ছোটো ছোটো পেঁয়াজগুলি লাগিয়ে ভাবে পেঁয়াজ পাতা করতে পারেন। পেঁয়াজের গাছ দেখি তুলে লাগাইয়া দিই। এখানে বড় টব, এটাতে রাখবো না, নষ্ট টবটাই দিয়ে দেখি মরে কিনা। মাটি তো অনেক টবেরই নষ্ট।
আরও ছোট ছোট দুই একটা পাত্র রেডি করে বিনসের গাছগুলি এখান থেকে রিপোর্ট করে অন্য অন্য টবে দিয়ে দেবো, আর ওই টবে দেখে অন্য কিছু করব। ছিম করব না করব না করে এবারও কিন্তু 3 টবে হলো, কেমন যেন। আর এইদিকে ফুলকপির চারাগুলি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিক আছে। আসলে যেই জিনিসগুলি দিয়ে আমার গাছ নষ্ট করে ফুলকপি আর পেঁয়াজ কিন্তু সেটা সহ্য করতে পারছে। আমি হচ্ছে কয়েকটা টবেই দেখেছি, একটাতে পেঁয়াজ লাগানো আছে গোল টবে, ছোট একটা টবে, তো ওইখানে তো অধিক পরিমাণে ওই যে ওই লিকুইডটা দিয়েছে, দেখলেই বোঝা যায়, কিন্তু পেঁয়াজ গাছ মারা যায়নি। পেঁয়াজ গাছ কিন্তু এইটা সহ্য করতে পারে।